আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। বিডি ব্লগার শামিমা চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি আজকে কোনো ব্লগ ভিডিও বা সংসারের কাজকর্ম এগুলো দেখাবো না, আমি আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তা আমি আজকে ফ্রাইড রাইস রান্না করব, তা সেই রেসিপিটি শেয়ার করব। তা প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিলাম একটু রান্নার তেল। এখন পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো পানি ফুটিয়ে ওদিক থেকে পানি ফুটিয়ে আসবে, এদিক থেকে আমি চাউলটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি প্রায় হাফ কেজি পরিমাণ চাউল নিয়েছি। তা চাউলে অনেক সময় ধান থাকে, পোকা থাকে, আপনারা ঝেড়ে বসে ভালো মানে ঝেড়ে পরিষ্কার করে নেবেন। তা আমি এখন পোলাও চাউলটা ভালো করে ধুয়ে নেবো, এভাবে কষলিয়ে কষলিয়ে, মানে কষলিয়ে কষলিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তা বারবার এভাবে আমি ধুয়ে নেবো, তিন থেকে চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নেবো কষলিয়ে কষলিয়ে। ধুতে ধুতে যখন দেখবো যে পানিটা অনেকটাই সাদা হয়েছে, তখন আমি চাউলগুলো একটি ছাঁকনিতে এভাবে উঠিয়ে নেব। তো ওদিক থেকে কিন্তু আমার পানিটা রেডি হচ্ছে, এতক্ষণে পানিটা ফুটে গেছে। তো এখন আমি চাউলগুলো দিয়ে দেবো। তো এই যে দেখুন পানিতে কিন্তু বলক এসে গেছে, ফুটে গেছে। আর পানিটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে। দিয়ে এখন চাউলটা দিয়ে দিলাম। আর প্রথমে লবণ দিয়েছি, কারণ এই লবণটা চাউলের সাথে বা ভাতের সাথে মিশে যাবে। আর তেলটা দিয়েছি এত করে ভাতটা ঝরঝরে হবে, একটার সাথে একটা লাগবে না। তো নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আমি এইট্টি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিক থেকে আমি সবজি নিয়েছি। তা আমি এখানে নিয়েছি এটা হচ্ছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকামগুলো আমি এভাবে লম্বা করে চিকন করে লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আর আমি ক্যাপসিকাম সবুজটা নিয়েছি, আপনারা লালটা বা হলুদটাও নিতে পারেন। আর এখানে নিয়েছি গাজর কুচি করে কেটে নিয়েছি। আর সবজিগুলো কিন্তু অবশ্যই ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কেটেছি। আর এখানে নিয়েছি আমি বরবটি। তো আপনারা এখানে আপনারা বাঁধাকপি দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, মানে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। তা আমি ক্যাপসিকাম, গাজর আর বরবটি নিয়েছি। আর এখানে নিয়েছি মটরশুঁটি। আর এই মটরশুঁটিটা কিন্তু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, এটা গত বছরের মটরশুঁটি। আর লাগবে ডিম, তো দুইটা ডিম নিয়েছি।
এখানে নিয়েছি রসুন কুচি, এখানে নিয়েছি মুরগির মাংস। মুরগির যে বুকের মাংস আছে, আমি এগুলো আমার কাজের সুবিধার্থে আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। মুরগির বুকের মাংসগুলোকে চিকন চিকন করে কেটে একটু আদা রসুন বাটা, লবণ, সামান্য একটু সয়া সস, তারপরে গোল সামান্য একটু লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে আমি ভেজে রেখেছিলাম অল্প একটু তেল দিয়ে। আর এখানে নিয়েছি soya sauce, sorry tomato sauce, আর এখানে নিয়েছি সয়া সস। সবজির পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন, আসলে চাউলের উপরে ডিপেন্ড করে কিন্তু সবজিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর যেহেতু আমরা বাসায় রান্না করে খাবো সেহেতু একটু বেশি সবজি নিলেই তো সমস্যা না, তাই না? যত সবজি নেওয়া হলো নেওয়া হবে তত ভালো লাগবে। আর এখানে এদিক থেকে কিন্তু আমার চাউলটা এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। আমি এখন চাউলটা একটি ছাঁকনি দিয়ে আমি পানিটা ঝরিয়ে নেব, নিয়ে একটি পাত্রে উঠিয়ে নেব। উঠে এই এই ভাতটা একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে নেব, উঠে একটি পাত্রে রেখে দেব। পাত্রে রেখে ছড়িয়ে দেবো, এত করে ভাপটা যেন দ্রুত বের হয়ে যায়, তা না হলে কিন্তু এভাবে ভাতটা অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, মানে ভাতটা ওভারকুক হয়ে যাবে। তা না, অন্তত নাইনটি পার্সেন্ট সিদ্ধ হবে, এভাবে কিন্তু এই অবস্থায় নামাতে হবে। তো এদিক থেকে কিন্তু আমার ভাতটা নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে আসছি। তখন চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিলাম আর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু হালকা ভেজে নেব। এক্ষেত্রে এখানে আপনারা বাটারও দিতে পারেন, বাটার দিলে টেস্টটা বেশি আসবে, আবার ঘিও দিতে পারেন। তা আমি ঘি দেবো এখন না, আমি নামানোর আগে আগে ঘিটা দিব, এতে করে ঘির ফ্লেভারটা বজায় থাকবে। তো রসুনটা কিন্তু হালকা ভেজে নিয়েছি। এখন আমি প্রথমে দিয়ে দিলাম গাজর কুচি আর বরবটি কুচি, কারণ যে সবজিগুলো আগে মানে একটু শক্ত টাইপের সিদ্ধ হতে একটু সময় বেশি লাগবে, সেটা আমি আগে দিয়ে দিলাম। যে যদিও সবজিগুলো বেশি সিদ্ধ করা হবে না, তারপরেও যতটুকু করা যায়, কারণ বেশি সিদ্ধ করে কি ওভার কুক হয়ে গেলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। তা আমি এক মিনিটের মতো নেড়ে ছেড়ে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, দিয়ে একটু নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা এমনভাবে দিব, কারণ যেহেতু আমি চাউলটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, সে বুঝি আমি লবণটা দিয়ে দিলাম। আবার সয়া সস অ্যাড করবো, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে, তা সে বুঝে লবণটা দিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু আসলে একটা ঝাল, মিষ্টি ঝাল। এখন দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। আর মটরশুঁটিগুলো কিন্তু অনেক মানে হাফ সিদ্ধ করে রাখা ফ্রিজে, তো এটা রান্না করতে কিন্তু সময় লাগবে না। তো সবগুলো উপকরণ আমি একসাথে নেড়ে চেড়ে এক দুই মিনিট একটু রান্না করে নেবো। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, কয়েকটা গোলমরিচ আমি গুঁড়ো করে দিয়েছি। আর দিয়ে দিলাম যে চিকেনটা ভেজে রেখেছিলাম সে চিকেনটা দিয়ে দিলাম। তা আপনারা চিকেন না দিয়ে কিন্তু এমনিতে ডিম দিয়ে শুধু এই ফ্রাইড রাইসটা রান্না করতে পারেন। তো আমি সামান্য একটু তেল দিয়েছিলাম অফ ক্যামেরায়, কারণ এখন আমি ডিমটা এখানে স্ক্র্যাম্বল করে নেব। আপনারা আলাদা কড়াইতে একটু লবণ দিয়ে তেল দিয়ে ডিমটা ঝুরো ঝুরো করে নিতে পারেন, অথবা এভাবে করতে পারেন। আবার প্রথমে ডিমটা স্ক্র্যাম্বল করে নিলে কিন্তু হবে। তা আমি আমার যেমন সুবিধা হয়েছে, যেভাবে সুবিধা মনে করেছি সেভাবে দিছি। তো ডিম দিয়ে একটু লবণ দিয়েছিলাম, দিয়ে এখন এই ডিমটা ঝুরো ঝুরো করে নেব বা স্ক্র্যাম্বল করে নেব। এখন সবগুলো আবারও নেড়ে ছেড়ে এভাবে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু জালটা একদম লো হিটে রাখতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। তো এখন আমি যে রাইসগুলো রেখেছিলাম নাইনটি পার্সেন্ট কুক করে সে রাইসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সবজির সাথে রাইসটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। এই চিনিটা দিলে টেস্টটা একটু বেশি আসবে। দিয়ে দিলাম সয়া সস। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে হয়ে গেছে। তো এখন আমি একটু ঘি দিয়ে দেবো। এ পর্যায়ে ঘি দিলে দেখা গেল কি ঘির যে ফ্লেভারটা সে ফ্লেভারটা বজায় থাকবে। আবার আপনারা প্রথমেই ঘি দিয়ে রান্না করতে পারেন বা বাটার দিয়ে রান্না করতে পারেন। তো এখন ঘিটা দিয়ে আমি জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তা আমার ফ্রাইড রাইস কিন্তু অলমোস্ট ডান। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু জালটা একদম বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তলা থেকে পুড়ে যাবে। তা আমার কিন্তু ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি গ্যাসের চুলার উপরে নামিয়ে নিলাম। দর্শক দেখুন কতটা ঝরঝরে ঝরঝরে হয়েছে। দেখুন দর্শক, এটা খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। তা আমরা হোটেল থেকে বা রেস্টুরেন্ট থেকে এভাবে না কিনে, অনেক দাম দিয়ে না কিনে কিন্তু বাসায় এভাবে খুব সহজে তৈরি করে নিতে পারি। তো এখন আমি ঘরে চলে আসছি টেবিলে। তো এখন আমার ছেলেমেয়েরা খাবে, তো ওদেরকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।